সোনা পাখি, তুই আগে গিয়ে দেখ ওই পথ দিয়ে আবার কেউ আসছে কিনা। যদি পথটা পরিষ্কার থাকে তবেই আমরা এই পথেই হাঁটবো।
হ্যাঁ রাজপুত্র, তুমি একদম ঠিক কথা বলেছ। আমিও তোমাকে কথাটি বলতেই চাচ্ছিলাম। তাহলে তোমরা আগেই যেও না, আমি আগে সামনে গিয়ে দেখে নিচ্ছি, তারপর যখন তোমাদেরকে ইঙ্গিত দেব। ও মা, শিগগিরই দেখে যাও, চারুলতাকে নিয়ে বাবা ফিরে এসেছে।
কি? কই দেখি দেখি। জয়া ঘর থেকে বেরিয়ে আসে।
আমি কি করে বলবো রাজেশ বাবু, ওই চারুলতা নামের মেয়েটি তো আমায় জোর করে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছে, তারপরে সে আমাকে এভাবে কনে বেশে সাজিয়েছে। আর
ছি ছি রাজকন্যা জেসমিন, তোমার জন্য আমার মাথাটা নত হচ্ছে সবার কাছে। এহেন ব্যবহার তোমার কাছ থেকে আমি মোটেও আশা করিনি। আজ তোমার
আহ, গেল গেল গেল, শেষ বয়সে মনে হয় কোমরটা আমার ভেঙেই গেল। এই তোরা কে কোথায় আছিস? আমাকে তোল, আমার কোমর খানা বুঝি ভেঙেই গেল রে।
আহারে, ওঠো ঠাকুমা ওঠো, তোমায় বলেছিলাম এর আগে রাজকন্যার কাছে যেও না, তুমি তো আমার কোনো কথা শুনলে না, এখন দেখো কেমন লাগে।
আহ, রাজকন্যা দেখছি মাঝে মাঝে এমন কাণ্ড বাঁধিয়ে বসে না, তাও আবার রাজা মশাইয়ের সামনে। রাজা মশাই নিশ্চয়ই তার এমন কাণ্ড দেখে বিরক্ত হয়ে যাবেন। এখন আমি রাজা মশাইকে যে কি বলি সেটাই তো বুঝতে পারছি না।
তুমি আমায় ফেলে দিলে কেন রাজকন্যা? আমি তো তোমাকে আশীর্বাদ করতে এসেছিলাম, আমার অন্যায়টা কি?
সামান্য বোঝা হয়ে ফের আমার মুখে মুখে কথা বলছিস? একেই অন্যায় করেছিস আমায় ছুঁয়ে, তোদের মতো গরিব ছোট লোক ঘরের মানুষ আমাকে ছোঁয়ার সাহস কি করে পায়?
রাজকন্যা জেসমিন, তুমি কিন্তু বড্ড বেশি বলছো। এ কেমন দুর্ব্যবহার করলে তুমি ওই বুড়িমায়ের সাথে? আর তুমি আমার প্রজাদেরকে ছোট লোক ঘরের মানুষ বলার সাহস কোথা থেকে পাও? হেমরাজ্যের রাজ পরিবার কোনো মানুষকে এহেন শিক্ষা দেয় না। এখন তো আমি দেখছি তোমার অনেক শিক্ষার অভাব আছে।
এ কি ব্যাবলাদা ক্যাবলাদা, তোমরা আমার পথ আটকে দাঁড়িয়েছো কেন? আগে আগে আমি যদি তোমাদের সাথে কথা বলতে চেয়ে তোমাদের সামনে এসে দাঁড়াতাম তাহলে তো আমায় দূর দূর করে তাড়িয়ে দিতে, আমায় সরিয়ে দিয়ে নিজের কাজে চলে যেতে। আর আজকে এমন হলো, তোমরা আমার সামনে এসে দাঁড়িয়ে আছো, কিছু বলবে নাকি?
হ্যাঁ রে, বলবো তো, অনেক কথা বলবো।
তোর সাথে আমার অনেক কিছু বলার আছে রে।
এই তো আমি মনে মনে যে চালটা চেলেছি সেটাই মনে হচ্ছে হচ্ছে। যবে থেকে ওই মীরার সাথে আমি বেশি বেশি মিশতে শুরু করেছি তবে থেকেই ভ্যাবলা আর ক্যাবলা আমার পেছন পেছন ঘুরঘুর করতে শুরু করেছে। এটাই তো আমি চেয়েছিলাম। না না বাপু, আমার অত শত সময় নেই, আমাকে বাড়ি যেতে হবে।
কেন রে, কিসের এত তাড়া তোর? একটুখানি আমাদের সাথে গল্প করলে আমারই কোনো ক্ষতি হয়ে যাবে না রে। শোন না ময়না, বলছি মীরা কি তোর খুব ভালো বন্ধু? তা ওর সাথে তোর কি এত গল্প শুনি?
হলো হলো, অনেক গল্প হলো, তোমাদের নিয়েও অনেক গল্প হয়েছে।
তাই নাকি? কি কি গল্প হলো শুনি, বল তো আমাদেরকে।
একদিনে তো এত কিছু বললেই ফুরিয়ে গেল, আজ আর কিছুই বলছি না, এরপর অন্য একদিন বলবো। এখন আমি আসি।
এ কথা বলে ময়না সেখান থেকে চলে যায়।
চারুলতা, চারুলতা, আমার সন্দেহ যদি ঠিক হয় তবে ওই লোকগুলোর সাথে করে চারুলতা হয়তো এতক্ষণে পালিয়ে গেছে, আর নয়তো ঘরেই আমি চারুলতাকে পাবো। চারুলতা, চারুলতা!
চারুলতাকে ডাকতে ডাকতে রাজেশবাবু ঘরের ভেতরে প্রবেশ করে আর সে চারুলতার মতোই কাউকে কোণে বেশে বসে থাকতে দেখে।
ভয়ে আমার হাত পা কাঁপছে। রাজেশবাবু তো চারুলতা চারুলতা বলে রেগে ঘরে ছুটে এলেন, নিশ্চয়ই তার কিছু সন্দেহ হয়েছে। সে এবার ঘোমটাটা সরিয়ে আমার মুখখানা দেখলেই হয়ে গেল, আমার যে একেবারে গরদান নিয়ে নেবে। কিন্তু সে যাই হোক, চারুলতা মেয়েটার প্রাণ তো বাঁচলো। অমন ফুটফুটে একটা মেয়েটার জীবন নষ্ট হয়ে যাচ্ছিল, এটা আমি কখনোই হতে দিতে পারতাম না।
এই তো চারুলতা তো এখানেই আছে। যাক, এবার আমি নিশ্চিন্ত হলাম। বড্ড ভয় পেয়ে গিয়েছিলাম আমি।
এই এখনো নিশ্চিন্ত হওয়ার কিছু নেই রাজেশবাবু, আপনি আগে ঘোমটাটা সরিয়ে দেখুন তো, অনেক সময় সূর্যের ভেতরও ভূত লুকিয়ে থাকে।
তুই একদম ঠিক বলেছিস। দাঁড়া, আমি এক্ষুনি দেখছি ঘোমটাটা সরিয়ে।
এরপর রাজেশবাবু সেই কোণে মুখ থেকে ঘোমটাটা সরিয়ে ফেলে আর তখনই সে চারুলতার জায়গায় দাসীকে দেখতে পায়।
এ কি, চারুলতা কোথায়? তুমি কেন কোণে বেশে দাঁড়িয়ে আছো দাসী?
রাজপুত্র হয়তো আগের বারের মতো আবারও আমায় আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে তিনি রাজ্যে ফিরে যাবেন। হ্যাঁ, সেটাই তো হওয়ার কথা। তিনি তো আর সারা জীবনের জন্য আমার কাছে থেকে যাবেন না। তবুও ভালো, বিধাতার অশেষ কৃপায় তিনি আমাকে আবারও বাঁচাতে ছুটে এসেছেন। তার উপর আমার আর কোনো রাগ বা অভিমান কিচ্ছু নেই।
চারুলতা মনে মনে এসব কথা ভাবতে থাকে, আর তখনই রাজপুত্র তার ঘোড়াটিকে সেখানে থামিয়ে দেয়। এ কি রাজপুত্র, দাঁড়িয়ে পড়লেন যে, আপনার ঘোড়াটি আর চলছে না কেন?
অনেকটা পথ তো ছুটতে ছুটতে এলাম, ভাবলাম তোমার আবার গলা শুকিয়ে গেল কিনা।
না না রাজপুত্র,
আমরা তো মধুপুর রাজ্যে পৌঁছে গেছি, আমরা তো তোমাদের বাড়ির কাছেও এসে গেছি প্রায়। এখন শুধু অপেক্ষা তোমার বাবার জন্য।
ও মা, তাই? কখন যে কখন যে এত দূর পথ পাড়ি দিয়ে আমি চলে এসেছি বুঝতেই পারিনি।
তুমি নিশ্চয়ই এতক্ষণ অন্য কিছু চিন্তা করছিলে, তাই পথে খেয়াল করনি।
সেটাই হয়তো হয়েছে।
তা এতটা কি ভাবলে আসতে আসতে পথে? সেসব সব কথা আমি শুনবো তোমার কাছে, কিন্তু তার আগে তুমি একটু এখানে দাঁড়াও। আমি আমার এই সাধারণ পোশাকটি আশেপাশে কারোর বাড়ি বা কোথাও থেকে বদলে আসি।
ঠিক আছে রাজপুত্র।
এই সোনা পাখি, তুই কিন্তু চারুলতাকে পাহারা দিবি, কেউ যেন তাকে আবার চুরি করে না নিয়ে যেতে পারে।
ঠিক আছে রাজপুত্র, তুমি নিশ্চিন্তে যাও, আমি এই চারুলতাকে ঠিক পাহারা দিয়ে রাখতে পারবো। এরপর রাজপুত্র সেখান থেকে চলে যায়।
হাম্বা হাম্বা, কাল থেকে এখন পর্যন্ত আমায় একটু জলও খেতে দিল না এরা। না খেয়ে খেয়ে মরছি আমি। গলায় আবার রশি দিয়ে বেঁধেও রেখেছে, নয়তো বাড়ির বাইরে গিয়ে আমি নিজেই কিছু খেয়ে আসতাম। হাম্বা হাম্বা। চারুলতার যখন বিয়ে হবে আমি ওকে বলবো সে যেন আমায় ওর সাথে ওর শ্বশুর বাড়িতে নিয়ে যায়, নয়তো এরা আমায় না খাইয়ে মেরেই ফেলবে। জলদি ফিরে আয় চারু, জলদি ফিরে আয়।
দাঁড়া মুখ পুরি, তোর জন্য আজ আমার কপালে যত দুর্দশা, তোর জন্য করি চুরি আর তোর জন্য আমায় চোর অপবাদটা নিতে হয়। আর এদিকে এদিকে এই গরুটাও আমার মাথাটা খেয়ে নিচ্ছে। যা, এই গরুর জন্য ঘাস কেটে নিয়ে আয় গিয়ে।
মা, তোমার মাথায় দেখছি গোবর ভরা। এই গরুর গলার দড়িটা খুলে দিলেই তো সে নিজে নিজে খেয়ে আসতে পারে মাঠ থেকে। মা, কষ্ট করে ঘাস কেটে এনে দেওয়া লাগবে কেন? এরপর মীরা লালুর গলার দড়িটা খুলে দেয়। তারপর লালু বাড়ি থেকে বেরিয়ে যায় ঘাস খাবে বলে।
তামা মীরা, তোমার এত বুদ্ধি এতদিন কোথায় ছিল শুনি? হাঁটুর নিচে নাকি মাথার উপরে বাবা, বলো তো আমায়।
ছিল ছিল, এত বুদ্ধি আমার আগাগোড়াই ছিল মা, কিন্তু সব সময় দেখায়নি আর কি।
চুপ কর তো, তোর সাথে এসব বোকা বোকা কথা বলার কোনো মানে হয় না। ওদিকে কে জানে চারুলতার বাবা আর ওই ছেলেটা গিয়ে চারুলতাকে পেলো কিনা। আর চারুলতাকে নিয়ে যদি আবার বাড়িতে ফিরে আসে তবে এ বাড়ির ভাত আমার আর তোর কপাল থেকে উঠে যাবে, বুঝলি তো? আর ওই চারুলতা আবার এবারে রাজরানী হয়ে আসবে রে মা।
ছি ছি রাজকন্যা জেসমিন, তোমার জন্য আমার মাথাটা নত হচ্ছে সবার কাছে। এহেন ব্যবহার তোমার কাছ থেকে আমি মোটেও আশা করিনি। আজ তোমার দুর্ব্যবহারের কারণে আমার দেওয়া শিক্ষার প্রশ্ন উঠছে।
মহারাজ, রাজকন্যা জেসমিনের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। রাজকন্যা জেসমিন এখনও ছেলে মানুষ, আপনি ওকে ক্ষমা করে দিন।
হ্যাঁ মহারাজ, আমিও রাজকন্যা জেসমিনের হয়ে ক্ষমা চাইছি। না না, আমার কাছে কেন? আপনার আমার কাছে ক্ষমা চাওয়ার কোনো যুক্তি আমি দেখতে পাচ্ছি না। বরং রাজকন্যা জেসমিনকে তার কাছে ক্ষমা চাইতে হবে, সে যার সাথে এমন দুর্ব্যবহারটা করেছে।
কি, ওই সামান্য ছোট লোক বুড়ির কাছে আমি ক্ষমা চাইবো? রাজকন্যা জেসমিন, মহারাজ কি বললেন তুমি শোনোনি? তুমি আবারও প্রজাদেরকে ছোট করে কথা বলছো। যদি তুমি হেমরাজ্যের রানী হতে চাও তবে মহারাজ যেটা বলছে সেটা করো। না না, ব্যাপারটা দেখছি গভীরে চলে যাচ্ছে। হেমরাজ্যের রাজামশাই দেখছি সত্যি সত্যি আমার উপরে রেগে যাচ্ছেন, কিন্তু তাকে তো রাগালে চলবে না। তাকে হাত করে এই হেমরাজ্যের রানী আমাকে হতে হবে। না না না, তাহলে উনি যেটা বলছেন সেটাই আমি বরং করি, পরেরটা পরে দেখে নেওয়া যাবে। ঠিক আছে ঠিক আছে, আমি ক্ষমা চাইছি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেবেন। আমি তোমাকে ক্ষমা করে দিলাম রাজকন্যে, কিন্তু একটা অনুরোধ করব, তুমি কিন্তু রাজকুমারের সাথে কখনো এমন রাগ দেখিও না, বুঝলে তো? সে বড্ড ভালো মানুষ, নরম মনের মানুষ, তার সাথে সব সময় ভালো ব্যবহার করবে।
আচ্ছা বেশ, আপনারা কেউ মনের ভেতরে কোনো রাগ পুষে রাখবেন না। আমরা এখন প্রাসাদে ফিরে যাচ্ছি, আর খুব জলদি রাজপুত্রের বিবাহের আয়োজন হতে যাচ্ছে। আপনাদের আমন্ত্রণ রইল।
আম্মা, আম্মা,
এই কি, ওই তো লালু এদিকে আসছে। লালু আসছে, কোথায় লালু?
চারু, তুই ফিরে এসেছিস। আমি যে তোকে দেখে কত খুশি হয়েছি সেটা তোকে কি করে বোঝায় চারু। মনে হচ্ছে আমার জীবনে প্রাণ ফিরে পেয়েছি। তুই আমায় একা করে কোথায় চলে গিয়েছিলিস?
এই তো আমি চলে এসেছি। চলো চারুলতা, তোমাদের বাড়ির ভেতরে যাওয়া যাক।
না না, বাবা না এসে পৌঁছানো পর্যন্ত বাড়ির ভেতর যাব না রাজপুত্র, কারণ আমি মা আর মীরার মুখোমুখি হতে চাই না। ওরা আমার সাথে যে অন্যায় করেছে, এরপরও আমি ওদের সামনে গিয়ে দাঁড়াতে চাই না।
কেন চারুলতা, অন্যায় তো করেছে তারা, বরং তাদের তোমার সামনে আসতে লজ্জাবোধ করা উচিত।
তখনই চারুলতার বাবা সেখানে চলে আসে। ওই তো চারুলতা, তোমার বাবা চলে এসেছে, তোমাকে আর অপেক্ষা করতে হবে না। বাবা, তোমায় দেখে মনে হচ্ছে তুমি বড্ড ক্লান্ত আর হাঁপিয়েও গেছো মনে হচ্ছে।
হ্যাঁ রে মা, অনেকটা পথ পাড়ি দিয়ে আসতে হলো তো তাই। চল আগে বাড়ি গিয়ে জল পানি খেয়ে একটু জিরিয়ে নিই, তারপর বাকি কথা বলবো। চলো বাবা রাজপুত্র।
এরপর চারুলতার বাবা সবাইকে সঙ্গে করে তাদের বাড়ির ভেতরে যায়।
কি হলো কি দাসী, তুমি তুমি চুপ করে দাঁড়িয়ে রইলে কেন? তুমি কোণে বেশি কেন এত সেজে বসে আছো এখানে? চারুলতা কোথায়? কেঁদে কোনো লাভ হবে না, আর রাজেশ বাবু যেটা বলছে সেটার জবাব দাও আগে। আহ, এ তো মুশকিল হলো দেখছি। কি ভেবেছ কান্না করে পার পেয়ে যাবে? বলছি না কেঁদে আগে আমায় সবকিছুর জবাব দাও, নইলে কিন্তু নইলে কিন্তু আমি তোমার গর্দান নেব।
আমি কি করে বলবো রাজেশ বাবু, ওই চারুলতা নামের মেয়েটি তো আমায় জোর করে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছে। তারপরে সে আমাকে এভাবে কনে বেশে সাজিয়ে চেয়ারে বসিয়ে দিয়ে কোথায় চলে গেছে। নইলে আমার ঘাড়ে কটা মাথা যে আমি চারুলতাকে পালাতে সাহায্য করে নিজে কোণে বেশে সেজে বসে থাকবো। আমি তো জানি এ কাজের শাস্তি আমার গর্দান যাওয়া ছাড়া আর কিছুই নয়। তাহলে কেউ কি জেনে শুনে এভাবে নিজের গর্দান দিতে চায় নাকি বলুন?
ওই চারুলতার এত বড় সাহস, সে এমন কাজ করতে পেরেছে? এত দেমাগ তার কোথা থেকে আসে আমি তো সেটাই বুঝতে পারছি না। আর ওই লোক দুটোই বা কে ছিল? একজন তার বাবা, সেটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। তাহলে আরেকজন আরেকজন কে ছিল? চারুলতার প্রেমিক? তাই হবে হয়তো, আর নইলে কি কেউ সাপের গোয়ায় ঢোকে সাপের মুখ থেকে খাবার ছিনিয়ে নিতে পারে? এত সাহস কারোর হওয়ার কথা নয় রাজেশবাবু।
দেখলি তো ক্যাবলা, আমি আমি তোকে বলেছিলাম না, যা বলেছিলাম তাই মিলে যাচ্ছে তো। এখন এখন আমাদের কাজ কি বলতো, মীরার পেছনে পেছনে না ঘুরে ওই ময়নার পেছনে ঘোরা।
শোন ভ্যাবলা, ময়নাটা কিন্তু বেশ সুন্দরী দেখতে। আমরা কিন্তু মীরার পেছন ছেড়ে ময়নারও প্রেমে পড়তে পারি রে।
C C C C, ক্যাবলা, তোর চরিত্র ঠিক নেই রে, তোর ভালোবাসা ঠিক নেই। তুই একজনকে রেখে আবার আরেকজনকে পছন্দ করার কথা ভাবছিস? না না, আমার জীবনে শুধু মীরাই আছে। আমার আমার প্রথম ভালোবাসা মীরা, আর শেষ ভালোবাসাও মীরা। আমি আমার জীবনে মীরার জায়গা কাউকে দিতে পারবো না। তুই দিলের দিঘা তো যা।
আমি এখানে কি ভুল বলেছি? আমি তো শুধুই বলেছি ময়নাকে বেশ সুন্দর দেখতে। তুই এমন রেগে যাচ্ছিস কেন? আমি তো মীরাকে ভালোবাসি বল।
সর তুই সর। আমার সাথে মীরার যখন আবার ভাব ভালোবাসা ঠিক হয়ে যাবে তখন আমি মীরাকে বলে দেব তুই মীরাকে রেখে ময়নাকে পছন্দ করতিস।
ও মা, শিগগিরই দেখে যাও, চারুলতাকে নিয়ে বাবা ফিরে এসেছে।
কি? কই দেখি দেখি। জয়া ঘর থেকে বেরিয়ে আসে আর সে চারুলতা এবং রাজপুত্রকে দেখে অবাক হয়ে যায়। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।